হ্যালো সবাইকে, তো আজকের রান্না আমি করছি রাতে তোমার চিকেন কষা। আর চিকেনটা না পুরো মেখে একবারে বসাই। তো এরকম মাখা চিকেন কারা কারা রান্না করো অবশ্যই জানাবে। কালারটা কি সুন্দর এসছে না? আর এখানে আলু মানে যা যা মশলা দিই আর কি সব ভালো করে ম্যারিনেট করে তারপরে মেখে একবারে বসিয়ে দিই। তেল মানে তেলটাও আমি কাঁচা তেলই দিই। তো এটা কিন্তু দারুণ স্বাদ হয়। তোমরা কারা কারা এইভাবে করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে করছি রাতে মানে কাবলি ছোলা করছি, যেহেতু রাতে রুটি খাবে তো রুটির সাথে এটা বেশি টেস্ট লাগবে। চিকেনটাও খেতে পারবে, কিন্তু এটা করছি আর কি অনেক দিন পরে বানালাম। তো কেমন কালারটা দেখো কি সুন্দর এসছে। আর এটাও না হালকা সলিড চিকেন, তারপরে চিকেনের হালকা যে চর্বিগুলো থাকে ওইগুলো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। টমেটো দিয়েছি, আলু দিয়েছি, সব রকম দিয়েই আর কি বানিয়েছি। তো চলো আমি রান্না করি। এই যে দেখো দুটোরই কালার দারুণ এসছে। আর একসাথে দুটো বসিয়েছি, একসাথেই হয়ে যাবে, না হলে না একটা হবে আবার একটা বানাবো, মানে টাইম লাগবে। তো আর আবার হচ্ছে কি তোমার এই সাইডে দাঁড়াও একটা দেখ। আর এখানে বানিয়েছি দেখো আম দিয়ে টক ডাল। অনেকদিন পরে আম দিয়ে টক ডাল রান্না করেছি, কালকে সকালের জন্যই এটা করেছি আর কি। আর এখানে আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, মানে দুপুরবেলা মেয়ের জন্য করেছিলাম, তো ঝোল ফুলকপি আলুটা খেয়ে নিয়েছে। তো এখানে আরেকটু আমি ফুলকপি আলু কষিয়ে মাছটা দিয়ে দেবো। আর এখানে দেখো আমার ননদ হচ্ছে গিয়ে সুরি শুটকি রান্না করে পাঠিয়েছে। এই শুটকি মাছটা আমার ভীষণ প্রিয়। আর তোমার ইয়ে খাই আমি লোটে শুটকিটা খাই। কার কার শুটকি মাছ প্রিয় জানিও। আর এখানে এটা কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। চলো টাটা।